পিনাকী ভট্টাচার্যর অপকর্মের কথা শুনলে, পিনাকী ভট্টাচার্যের অপকর্মের কথা শুনলে রীতিমতো আপনি চমকে যাবেন, যেটা আমিও চমকে গিয়েছি। আমি এতদিন জানতাম না, আমিও তার ভিডিও দেখি, ভিডিওগুলো খুবই ভালো লাগে। তার ভিডিওর কারণে, তার কথার কারণে অনলাইন প্ল্যাটফর্মে তিনি একটি ঐক্য তৈরি করেছেন, যেই ঐক্যটা তার কথাগুলো বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পিছনে বিরাট ভূমিকা রেখেছেন। কিন্তু পিনাকী ভট্টাচার্যর মারাত্মক মারাত্মক তিনটি ভুল, যেই ভুলগুলো জানলে আপনি চমকে যাবেন, এবং পিনাকী ভট্টাচার্যের এই ভুলের ব্যাপারে আমি বলবো স্পষ্ট ভাষায় জাতিকে আপনি খোলাসা করে ক্ষমা চেয়ে আপনি আমাদের ভালোবাসার পাত্র হয়ে থাকুন, এটাই আমার দাবি। প্রথম নাম্বার ভুল তিনি করেছেন, আমরা দেখেছি 2013 সালে যখন, 2013 বা 12 সালে যখন বাংলাদেশের তথাকথিত যুদ্ধ অপরাধীদেরকে ফাঁসি কাষ্ঠে ঝুলানোর জন্য শাহবাগের মধ্যে যেই নাস্তিকের আন্দোলন করেছে পিনাকী ভট্টাচার্য, তিনি একনিষ্ঠভাবে তিনি অগ্রগামী ভূমিকা পালন করেছেন। এই <clears throat> নিরপরাধ যুদ্ধ অপরাধী মানুষদেরকে ফাঁসির পক্ষে তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য আন্দোলন করেছেন। দ্বিতীয় নাম্বার ভুল তিনি করেছেন, তিনি তার জীবনের শুরুর দিকে যখন রাজনীতিতে যোগ দিয়েছেন তিনি কমিউনিস্ট করেছেন। কমিউনিস্টের বিরোধিতা এই জন্য করছি, কমিউনিস্টের একটি স্লোগান হচ্ছে ধনী গরিব কোনো পার্থক্য থাকতে পারে না, ধনীর থেকে কেড়ে নাও গরিবকে বিলিয়ে দাও না। এই রকম নীতি শুধু ইসলাম নয়, কোনো ধর্মই সাপোর্ট করে না। পিনাকী ভট্টাচার্য এই কমিউনিস্ট রাজনীতির সঙ্গে তিনি জড়িত থেকে নিজেকে কমিউনিস্ট করেছেন। তৃতীয় নাম্বার ভুল তিনি করেছেন, তার কর্মজীবনে তিনি অনেক ফার্মাসিস্টের বা অনেক ওষুধ কোম্পানিতে তিনি চাকরি করেছেন। 2006 সালে তিনি বাংলাদেশের মানুষদেরকে ওষুধের মধ্যে ভেজাল ঢুকিয়ে মানুষের জীবনকে হুমকির মুখে ফেলানোর জন্য ভেজাল ওষুধ তৈরি করার কারণে তার নামে মামলা হয়েছে। মামলা হওয়ার পরে তিনি দেশ থেকে পালিয়েছিলেন। তাকে ডিবি অফিস থেকে, বিভিন্ন অফিস থেকে যখন তাকে তল্লাশি করা হচ্ছিল, তিনি তখন দেশ ছেড়ে পালিয়ে বিদেশের মাটিতে চলে গিয়েছেন। জানি না তার মামলার কি খবর, সঠিক সত্য মিথ্যা কি হয়েছে আমি জানি না। এখন বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে। আমরা অনেকেই বলছি পিনাকী ভট্টাচার্য কেন দেশে ফিরে আসছে না? ফিরে আসছে না এজন্য যে পিনাকী ভট্টাচার্যের নামে ওষুধে ভেজাল দেওয়ার কারণে আটা, ময়দা, সুজি বিভিন্ন জিনিস দিয়ে নাকি তিনি ভেজাল ওষুধ তৈরি করতেন, যার কারণে তার নামে মামলা হয়েছে। সর্বশেষ আমি লক্ষ্য করেছি, মানুষের জীবনে তো ভুল করে, কিন্তু তিনি সর্বশেষ সময় এসে তিনি যেহেতু সরকার কর্তৃক মামলা খেয়েছেন, তিনি সরকারের বিরুদ্ধে উঠে পড়ে লেগে তিনি সুন্দর একটি কাজ করেছেন। তা হলো অনলাইনের মধ্যে মানুষদেরকে অনলাইনে অ্যাক্টিভেট করে তিনি হাসিনার বিরুদ্ধে, স্বৈরা শাসকের বিরুদ্ধে তিনি একতাবদ্ধ করে একটি বড় যুদ্ধের ঘোষণা করেছেন, যেই যুদ্ধে বিজয় অর্জনের পিছনে পিনাকী ভট্টাচার্যের বড় একটি ভূমিকা ছিল। আমি পিনাকী দাদাকে বলবো, আপনি যদি সম্ভব হয় এই তিনটি বিষয় খোলাসা করবেন, জাতির কাছে খোলাসা করে আপনি যদি ক্ষমা চান, হয়তো জাতি আপনাকে ক্ষমা করে দিয়েছে, আরও ভালোবাসবে এবং আপনার হিদায়তের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করছি, আল্লাহ পাক যেন আপনার মতো একজন মেধাবী, সৎ এবং নিষ্ঠা মানুষকে তিনি যেন ইসলামের জন্য কবুল করে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যাপারে যেন হিদায়তের সিদ্ধান্ত নেয়, আমরা এই দোয়া করি, আমিন।